আসসালামু আলাইকুম। আমাদের কিচেনের পক্ষ থেকে আমি লাইভে জয়েন হয়ে গিয়েছি। আশা করতেছি যে যেখানে আছেন অনেক অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে লাইভের মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদের সকলের সাথে আবারও আমি আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম। আশা করতেছি এখনও যারা লাইভে জয়েন হননি তারা খুব দ্রুত লাইভটিতে জয়েন হয়ে যাবেন এবং আমাকে অনেক অনেক বেশি ভালোবাসা দিয়ে সামনে এগিয়ে নিয়ে যাবেন। যারা নতুন রয়েছেন তাদেরকে বলবো আমার পাশে থাকবেন, আমি সকলের পাশে থাকবো এবং যারা আমাকে অনেক বেশি ভালোবাসা দিবেন আমিও তাদেরকে অনেক বেশি ভালোবাসা দিব। অনেকদিন হলো সবার সাথে দেখা হয় না এবং আপনাদের সাথে লাইভও হয় না এবং আড্ডাও দেয়া হয় না, সেজন্য চলে আসলাম। অনেকেই আমার ভালোবাসার বন্ধুরা রয়েছেন যারা আমাকে অনেক বেশি ভালোবাসেন এবং আমার লাইভে জয়েন হয়ে যান এবং কমেন্টস করতে থাকেন, তারা আজকে চলে আসেন। আজকে কিন্তু উড়াদুরা একটি আড্ডা হবে এবং আপনারা অবশ্যই অবশ্যই লাইভটি শেয়ার করে সকলকে জানিয়ে দেবেন এবং আমার পেজে যারা চ্যানেলে থাকেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং যারা আমাকে এত এত বেশি ভালোবাসা দেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। হয়তোবা এই টাইমে কেউ নেই, এই জন্য হচ্ছে আপনারা লাইভে অ্যাটেন্ড হতে পারছেন না। আমার লাইভ কখনো শূন্য থাকে না, আলহামদুলিল্লাহ। সবাই অনেক অনেক বেশি অ্যাক্টিভ থাকে। আমার যারা ভালোবাসার মানুষেরা রয়েছেন তারা অনেক অনেক বেশি অ্যাক্টিভ, আমি তাদেরকে অনেক বেশি ভালোবাসা দিয়ে থাকি সর্বোপরি। এবং আমি চেষ্টা করি আপনাদের ভালোবাসায় সর্বোপরি প্রতিনিয়ত একটি করে ভিডিও সবসময় আপলোড দেওয়ার এবং আপনারাও চেষ্টা করবেন সবসময় আমার পাশে থাকার এবং আপনাদের পাশে থেকে আমি সবসময় চেষ্টা করব সামনে সবসময় এগিয়ে যাওয়ার। এবং আমার ভিডিওগুলো আপনাদের সবার কেমন লাগে অবশ্যই জানাতে ভুলবেন না এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করুন, দ্রুত কমেন্টস করে ফেলুন, তাহলে কিন্তু আমি লাইভটি খুব ভালোভাবে এনজয় করতে পারবো এবং আপনাদের সাথেও খুব ভালোভাবে আড্ডা দিতে পারবো। সবাই খুব দ্রুত লাইভে জয়েন হয়ে আসলে সবাইকে জানিয়ে দেবেন। খুব দ্রুত লাইভটি সবাই শেয়ার করে ফেলুন এবং যারা আসলে আমাকে অনেক বেশি ভালোবাসেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার সাথে প্রতিনিয়ত যারা সবসময় অ্যাক্টিভ থাকেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা এবং আপনাদের সাথে ভালোবাসা দেওয়ার জন্য, বিনিময় করার জন্য, ভালোবাসা আদান প্রদান করার জন্য কিন্তু লাইভে জয়েন হয়ে গিয়েছি। যারা অনেক বেশি নতুন রয়েছেন তারা কিন্তু সবসময় আমাকে সাপোর্ট করবেন, আমি সবার পাশে থাকবো ইনশাল্লাহ। কারণ নতুনদেরকে পাশে নিয়ে সবসময় সামনে এগিয়ে যেতে চাই এবং প্রতিনিয়ত আমি যতটাই বেশি ভালোবাসা পাচ্ছি না কেন সবার সাথে ভালোবাসা পেয়ে আসলে সবার মাধ্যমেই আমি এগিয়ে যেতে চাই। কারো ভালোবাসা ছাড়া কখনোই সামনে এগিয়ে যাওয়া যায় না, এটা আমি খুব ভালোভাবে জানি এবং এই জন্যই আপনাদের ভালোবাসা দেবার জন্য, ভালোবাসা নেবার জন্য আমি অলওয়েজ আপনাদের সাথে থাকতে চাই। Mega selfie, where are you from? আমি বাংলাদেশ থেকে বলছি। রেকেশ শেপা, উনি আসলে ইংলিশে বা হিন্দিতে কিছু একটা লিখেছে, আমি যে ভাষাটি আসলে জানি না, আমি এক্সট্রিমলি ভাবে সরি, আমি আসলে সেই ভাষাটি জানি না বিধায় আমি হচ্ছে তার রিপ্লাইটি করতে পারলাম না। আমার ভালোবাসা দিয়েছে তারা এবং আমাকে ওয়াচিং করছে, এটার জন্য অসংখ্য অসংখ্য thank you, thank you.
অনেক অনেক বেশি ভালোবাসা। আমি আসলে সবার ভালোবাসায় সামনে এগিয়ে যেতে চাই এবং সবাইকে অনেক বেশি ভালোবাসা দিতে চাই। আপনাদের ভালোবাসা পেলে আমি আরো বেশি, আরো বেশি সামনে এগিয়ে যাব এবং যারা আমাকে অনেক বেশি ভালোবাসেন তাদের প্রতি আমাদের অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। সবাই আমার প্রতি অনেক অনেক বেশি ভালোবাসবেন এবং আমাকে অনেক বেশি দোয়া করবেন আমার জন্য সবাই। আমি সবাইকে অনেক বেশি দোয়া করব। এবং যখনই আমরা অনেক বেশি সামনে এগিয়ে যাই তখন আমাদের শেকড় ভুলে যাওয়া উচিত নয়। শেকড়টা কোন জায়গা থেকে এসেছে সেই শেকড়টাকে যদি আপনি ভুলে যান কখনোই ভালো কিছু করতে পারবেন না। এবং ভালো কিছু করার জন্য আপনাকে শেকড়কে মনে রাখতে হবে। হুট করে বড়লোক হয়ে যাওয়া আর ধীরে ধীরে বড়লোক হয়ে যাওয়ার মধ্যে অনেক পার্থক্য রয়েছে। যেমন হঠাৎ করে যদি আপনি সাকসেস হয়ে যান, আপনি কখনোই ভালো কিছু বুঝবেন না এবং আপনি কখনোই সেই কষ্টটা বুঝবেন না যে কষ্ট করে আপনি বড় হয়েছেন। আপনার মা বাবা যদি আপনাকে কষ্ট দিয়ে বড় করে তাহলে কিন্তু আপনি সবসময় ভালো থাকবেন এবং কষ্টের মূল্যায়ন করবেন, আপনার মা বাবাকেও আপনি দেখবেন। যদি আপনার মা বাবা আপনাকে অনেক বেশি বিলাসিতা দিয়ে বড় করে থাকে, অনেক বেশি অহংকারের মধ্য থেকে বড় করে থাকে, তাহলে আপনি কিন্তু কখনোই ভালো মানুষ হয়ে উঠতে পারবেন না। আমাদের সন্তানেরা আমাদের কাছে কিছু চাইলেই আমরা সাথে সাথে দিয়ে ফেলি, কিন্তু সেটা কি আদৌ কখনো উচিত? সবাই কমেন্টস করে যাবেন। আমাদের সন্তান আমাদের কাছে কিছু চাইলেই কি তাকে দেয়া উচিত, নাকি একটু লেট করে দেয়া উচিত? সবার কমেন্টসের অপেক্ষায় থাকলাম। সবাই আসলে যারা ওয়াচিং করছেন তারা সবাই কমেন্টসের আনসারটি দিয়ে যাবেন। আমি কি মনে করি জানেন, বাচ্চারা কিছু চাইলেই সাথে সাথে দিতে হয় না। অনেক কিছু হয় যে জিনিসগুলো বড়, সেগুলো বাচ্চারা চাওয়ার পরে কিছুটা সময় দেয়া এবং তাকে বোঝানো, বাবা আমার কষ্ট হচ্ছে তোমাকে দিতে, আছে বিদায় যে তাকে হুট করে দিয়ে ফেলবেন সেরকম না। যদি আছে বিদায় আপনি হুট করে তাকে দিয়ে ফেলেন তাহলে সেই বাচ্চা কখনোই ভালো মানুষ হয়ে তৈরি হবে না। আপনি তাকে ছোট থেকে ভালো শিক্ষা দিতে পারছেন না। যদি আপনি আপনার বাচ্চাকে ভালো শিক্ষা এবং সুশিক্ষায় বড় করতে চান তাহলে চাইলেই কিছু দেবেন না এবং প্রতিনিয়ত দিতে থাকবেন না চাওয়া মাত্রই। একটু একটু করে তাকে বাস্তবতা শিখাবেন এবং সে দেখবেন বড় হলে ভালো একজন মানুষ হবে। শেষ বয়সে আপনাকে কখনো ফেলে দেবে না। যাদের মা বাবাগুলি শেষ বয়সে বৃদ্ধাশ্রমে থাকে কিংবা হচ্ছে আলাদা থাকে কিংবা অনেক বেশি কষ্টে থাকে, তারা আসলে অনেক বেশি কপাল পোড়া। চাই না আমাদের সন্তানেরা আমাদের কখনো সেই পরিস্থিতিতে ফেলুক। তাই আমাদের ভালো শিক্ষায় সন্তানদেরকে ভালো করতে হবে এবং আমাদের যে মা বাবাগুলো রয়েছে তাদেরকেও আমাদের কখনো ফেলে দেয়া যাবে না। যদি আপনি আপনার মা বাবাকে ফেলে দেন এবং তাদের সাথে ব্যবহার করেন খারাপ, আপনার সন্তানেরা আপনার সাথে আরো দ্বিগুণ ব্যবহার খারাপ করবে। আজ যা করছেন আগামীকালকে তার থেকেও দ্বিগুণ আপনার সাথে ঘটবে, মনে রাখবেন। সেটা মনে রেখে আপনাকে সবসময় সামনে এগিয়ে যেতে হবে।
কখনোই আপনাকে পেছনে না তাকিয়ে সামনে এগিয়ে যেতে পারবেন না। আপনাকে সবসময় পেছনে কি হয়েছে সেটি থেকে অভিজ্ঞতা নিতে হবে। আর সেই অভিজ্ঞতার উপর ডিপেন্ড করে আপনি যদি ভালো কাজ করেন তাহলে ভালো রেজাল্ট অবশ্যই পাবেন। যদি আপনি খারাপ কাজ করেন সেটারও শাস্তি আপনি অবশ্যই পেয়ে যাবেন। তাই আপনার কর্ম তখনই ভালো হবে যখন আপনার রেজাল্টটা ভালো হবে। আমরা যদি কর্ম খারাপ করি, আমাদের রেজাল্ট যদি ভালো চাই, তাহলে আমাদের কখনোই হবে না। আমাদের প্রথমত পরিশ্রম করতে হবে, ধৈর্য ধরতে হবে, কর্মটাকে ঠিক রাখতে হবে এবং সত্যের জয় সবসময়ই হবে। আপনি যদি মিথ্যা দিয়ে স্বপ্ন জয় করতে চান, মিথ্যা দিয়ে সফলতা আনতে চান, মিথ্যা দিয়ে অহংকার দিয়ে সবসময় সম্পদ এবং সবকিছু বৃদ্ধি করতে চান, কখনোই সেটি স্থায়ীভাবে থাকবে না। কোনো না কোনো সময় সেটি অবশ্যই অবশ্যই ভেঙে চুরমার হয়ে যাবে যখন আপনি বিলিয়ে যাবেন। এমন একটি সময় আপনার থেকে সবকিছু কেড়ে নিবে সৃষ্টিকর্তা, যে সময়টাতে আপনি আর কখনোই আপনার জায়গাতে থাকবেন না, আপনি কখনো পারফেক্ট থাকবেন না, আপনি কখনো ওই জোরটা থাকবে না। তাই গায়ের জোর দিয়ে আপনারা কথা বলা বাদ দেন, গায়ের জোর দিয়ে সবকিছু করা বাদ দেন। আপনাদের উচিত আপনাদের গায়ের জোর বাদ দিয়ে বাস্তব যে জোরটা রয়েছে সেদিকে মনোযোগ দেয়া। কারণ বাস্তবতায় আমাদের রূপ কখনো থাকবে না, আমাদের গায়ের জোর কখনো থাকবে না, আমাদের ভাগ্য কখনো এই জায়গায় থাকবে না। আজ বড় লোক কাল গরিবও হতে পারি, শুধুমাত্র সৃষ্টিকর্তার মাধ্যমে এই সব কিছুই হতে পারে। কাজল দাস, হাই, হ্যালো, কেমন আছেন সবাই? কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আমি আসলে সবার সাথে আড্ডা দেওয়ার জন্যই চলে এসেছি। আপনারা অনেক বেশি কমেন্টস করবেন এবং আমার ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন, তাহলে আমি প্রতিনিয়ত চেষ্টা করব আপনাদের মাঝে লাইভে আসার এবং লাইভে জয়েন হয়ে যাওয়ার। মানে একটানা অনেকক্ষণ কথা বললে না অনেক সময় হয়ে যায় যে নিঃশ্বাস আটকে যায়, তখন কথা বলতে অনেক সময় কষ্ট হয়ে যায়। এই জন্য আমি অনেক সময় স্টপ হয়ে থাকি। এবং এই জিনিসগুলো আসলে আগে হতো না, এখন ইদানিং হচ্ছে যে যত বেশি বয়স বাড়ছে না তত বেশি অসুস্থতা আরও বেশি সাথে করা লাগছে এবং অনেক বেশি বাস্তব বুঝতে শিখছি এবং অনেক বেশি মানে কিভাবে আসলে সবকিছুর সাথে মানিয়ে নিতে হয় সেই জিনিসটা শিখছি, যেটা গত কিছুদিন আগেও বুঝতাম না, এখন আলহামদুলিল্লাহ বুঝি। এটার জন্য আসলে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। কারণ যখনই আমরা ভুল বুঝতে পারি, যখনই আমরা সবকিছু শিখতে পারি, ঠিক তখন থেকে আমাদের ওগুলো কাজে লাগানো উচিত। এজন্য আপনাদের মাঝেও কিছু শেয়ার করার চেষ্টা করি যেন আপনারাও সেটি শিখে যান এবং আপনারাও ভবিষ্যতে ভালো থাকেন। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আমি মূলত বাংলাদেশ থেকে লাইভ করছি। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না। আমি বেশিক্ষণ আর লাইভে থাকবো না, চলে যাব। আসলে ঘর সংসার সবকিছু চালিয়ে সবসময় চ্যানেলটা চালাই তো, এজন্য দেখা যায় যে আপু আমি বাংলাদেশ থেকে লাইভ দেখছি, thank you so much ভাইয়া, অনেক অনেক শুভকামনা এবং সবার প্রতি অনেক বেশি ভালোবাসা রইল। সবার জন্য আমি অনেক বেশি দোয়া করি এবং সবাই আমাকে একটু সাপোর্ট দিয়ে সামনে এগিয়ে নিয়ে যান, তাহলে অনেক বেশি ভালো লাগা কাজ করবে। কারণ মেয়েদেরও আসলে কিছু না কিছু করা উচিত, সেই পারপাসে আমি আসলে সিরিয়াসভাবে কাজ করছি, যেন ইনশাল্লাহ খুব দ্রুত সামনে যেতে পারি এবং সাকসেস হতে পারি, সেই দোয়া সবাই করবেন। আমি চাই নিজের পায়ে কিছু দাঁড়িয়ে নিজের ফ্যামিলিকে সাপোর্ট করার, নিজের মা বাবাকে সাপোর্ট করা, যেটি স্বামীর টাকা দিয়ে কখনোই হয় না। নিজের টাকা থাকলেই আমরা আমাদের মা বাবাকে সাপোর্ট করতে পারবো, মা বাবাকে দেখতে পারবো, যেই টাকার কৈফিয়ত আমাদের স্বামী কখনো চাইবে না। আমাদের মা বাবাদেরকে তো আমাদেরও দিতে ইচ্ছা করে, তো অনেক সময় আসলে পারি না, কখনোই পারি না। এই জন্যই আসলে চ্যানেলটা খুলেছি এবং সবার ভালোবাসায় যেন অনেক দূর এগিয়ে যেতে পারি সেই দোয়া সবার কাছেই চাই। এবং যে সকল মেয়ে আপুরা রয়েছেন সবাইকে বলবো নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করুন, নিজে কিছু করার চেষ্টা করুন। তা আজকে অনেকক্ষণ হয়ে গেল লাইভে আসছিলাম। সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন। দেখা হবে নেক্সট কোনো লাইভে। আল্লাহ হাফেজ।